বিরতির পর স্বাগত। এবার পশ্চিমবঙ্গের দিকে নজর রাখছি, কারণ নৈহাটি পৌরসভার উদ্যোগে বসন্ত উৎসবে সাংসদ পার্থ ভৌমিক এই বসন্ত উৎসবের আয়োজন করেছে এবং আজ সকাল থেকে প্রথমে বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে বসন্ত উৎসব পালন করে নৈহাটির বাসিন্দারা। এদিন সকালে নৈহাটির স্বপ্নবিধি পার্কের সামনে থেকে বর্ণাঢ্য প্রভাত ফেরি শুরু হয়। নৈহাটি এলাকায় প্রদক্ষিণ করে নৈহাটি পুরসভার সামনে শেষ হয়। এই প্রভাত ফেরিতে অংশ নিয়েছিল ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি পুরসভার পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। নিজে খোল বাজিয়ে এই প্রভাত ফেরিতে সকলের সাথে পায়ে পা মিলিয়ে রং খেলায় মাতলেন প্রত্যেকেই। তবে সে বিষয়ে কি বলছেন তারা শোনাচ্ছি।
এটা 19 বছর আগেই এটা শুরু করেছি। আপনারা জানেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এটা শান্তিনিকেতন শুরু করেছিলেন। তার যে চিন্তাধারা যে সবার মধ্যে মনের আনন্দে রঙিন হয়ে উঠুক, জাতি ধর্ম নির্বিশেষে সবাই একভাবে আমরা আনন্দ ইয়ে করি, আনন্দে মেতে উঠি, সেটাকেই আমরা আসানসোলে 19 বছর আগে আমরা চিন্তা করেছিলাম। আমাদের শ্রদ্ধেয় দাদা কেষ্ট সামন্ত, সেটা জগন্নাথ সামন্ত, তার নেতৃত্বে আমরা এটা শুরু করেছিলাম। আমরা সেটা বহন করে চলেছি এবং আমরা চাই কচিকাঁচারা আনন্দে মেতে উঠুক, জাতি ধর্ম নির্বিশেষে সবাই একত্রিত হোক এবং তারাই দেশের ভবিষ্যৎ। তারা যদি আনন্দে থাকে, তারা যদি আনন্দ পায়, তা আমরা খুশি। আমরা চাই আজকে বিভিন্ন সংগঠন আসানসোলের বুকে বসন্ত উৎসব করছে, আমাদের খুবই ভালো লাগছে। কিন্তু এই বসন্ত উৎসব আসানসোল গ্রাম বসন্ত উৎসব কমিটি আসানসোল গ্রামে প্রথম শুরু করেছে এবং আজকে বিভিন্ন সঙ্গে আমরা খুবই আনন্দিত তার জন্য। এবং দেখছি আমাদের কচি কাচারা এখানে চলে এসছেন, মেয়েরা এসছে, আমরা তাদের নিয়ে আজকে আনন্দে মেতে উঠব।
আপনারা শুনলেন তার বক্তব্য। বর্ণময় প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে। রবীন্দ্রনাথের সেই চিন্তা ভাবনাকে মাথায় রেখেই বিভিন্ন জায়গায় এই দোল উৎসব এবং প্রভাত ফেরির মতো আয়োজন করা হচ্ছে। এবং বসন্ত মানেই দোল উৎসব, বসন্ত মানেই আবির খেলা এবং এই বসন্তের বাতাসে আবির খেলে কিন্তু শুধুমাত্র রাজ্যবাসী নয়, একেবারে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গেও কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আবির খেলে দোল উৎসব উদযাপন করছেন প্রত্যেকেই। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।